জল জীবন মিশন প্রকল্পের ওয়াটার পাম্পের নামে ঘোটালার অভিযোগ করল মাধবপাড়া এলাকার জনগণ। জল জীবন মিশন প্রকল্পের নামে চলছে ত্রিপুরার জনজাতি এলাকাগুলোতে আর্থিক ঘোটালা, এমনই অভিযোগ করে বললেন Tripura মান্দাই আরডি ব্লকের অন্তর্গত হারবাং এডিসি ভিলেজের মাধবপাড়ার এলাকার জনগণ। শুক্রবার জলের দাবিতে বিক্ষোভ প্রদর্শন করে স্থানীয় জনগণ জানায়, Tripura সরকার জল জীবন মিশন প্রকল্পের 30/6/2022 সালে ৫টি ওয়াটার পাম্পের কাজ সম্পূর্ণ হওয়ার কথা বলা হয়, যার খরচ দেখানো হয়েছিল 42,44,762 টাকা। কিন্তু স্থানীয় জনগণের অভিযোগ, ওই এলাকায় মাত্র ৩টি ওয়াটার পাম্প করা হয়েছে এবং তাও বিভিন্ন দফতর বা সংস্থা থেকে। আবার পুরনো যেসব ওয়াটার পাম্প হাউসগুলো ছিল সেগুলো থেকে রং লাগিয়ে নূতন করাও হয়েছে। প্রকৃতপক্ষে কোনো নূতন কাজ হয়নি, কিন্তু এত কিছুর পরেও জলের দেখা নেই ত্রিপুরার বিভিন্ন উপজাতি এলাকাগুলোতে, অভিযোগ সাধারণ জনগণের। হারবাং এডিসি ভিলেজের মাধবপাড়া এলাকায় প্রায় ১০০টি উপজাতি পরিবারের বসবাস দীর্ঘদিন ধরে জলের সমস্যায় ভুগছে। অবিলম্বে এলাকায় জলের ব্যবস্থা করার জন্য সংশ্লিষ্ট দফতর ও Tripura সরকারের নিকট দাবি জানিয়েছেন হারবাং এডিসি ভিলেজের মাধবপাড়ার এলাকার জনগণ।
এতদিন থেকে জল পায় না, আমরা এখন জল চাই যে আষাঢ় মাসে তো তারা জল পাঠাইছে, কিন্তু তখন গাড়ি ঘোড়া পিছলে রাস্তা, এখনও গাড়ি রাস্তা বালা, এরপরে জল আমাকে আইনে দিতে হোক, আমরা এটা পাইতে চাই। বর্তমান সরকারকে আমরা অনুরোধ করি, আমরা যাতে পানীয় জল যেতে আমরা পাইতে হয়, আর গাড়ি দিয়ে জল পাঠাক, এটাও সুখ সুবিধা না হওয়ার পর্যন্ত আমাকে জল দাও।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।